ফিদ আপনাদের ওই পাইলাম ভালোবাসা, ইস্যু নিয়ে বলবো কিছু হইয়েন না নিরাশা। ইস্যু 4 গাইয়া হইলাম 24 সালের ইস্যু, ইস্যু 5-এ হইনা ওই শালারা কইরা দিব হিসু। এই গানেতে সকল ইস্যু নিজে খুঁজে আনি, আনবেন না কেউ অন্যজনকে ইস্যুর মধ্যে টানি। প্রথমেতে স্বাধীনতার শুভেচ্ছা জানাই, দুর্নীতি মুক্ত এ দেশ আমরা সবাই চাই। এই অর্জনটা পাইলাম আমরা যাদেরকে হারাই, আবু সাইদ মুগ্ধ আরো কত শত ভাই। শুরু করছি হাসিনার ওই আমলনামা দিয়া, 16 বছর যা করছিল গদিতে বসিয়া। 10 টাকার সের চাল খাওয়াবে স্বপ্ন শুধু দেখায়, 2008 সালে আওয়ামী আসলো ক্ষমতায়। মিথ্যে কথায় থাকতো যদি প্রথম পুরস্কার, পুরস্কার সব পাইতো হাসিনা ওই স্বৈরাচার। দেশ বিদেশ ঋণ করে দেখায় উন্নয়নের ধারা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি গরিব দিশেহারা। নিল উদ্যোগ দিবে বিদ্যুৎ ঘরে ঘরে আলো, মাসে মাসে বিদ্যুৎ গ্যাসে নেই জনগণ ভালো। ধোকা দিয়ে বোকা বানায় এক বছর হয় পার, দমন পীড়ন শুরু কইরা কাউরে দেয়নি ছাড়। একে একে জবরদখল ভরাট করলো খাল, 2041 টার্গেট করবে ডিজিটাল। পিলখানা ট্রাজেডি চালায় 2009 সালে, মায়া কান্না দেখায় হায় হায় চোখের পানি গালে। আওয়ামী দলীয়করণ নির্বাচন কমিশন, দিনের ভোটে রাইতে মাইরা ভইরা দেয় প্রশাসন। কারো বাবা মামা খালু গেছিল মরিয়া, ভোট দিয়ে যেত চলে দেখা না করিয়া। মোদির সাথে গদি রাখতে করলো চুক্তি বেশ, আম ইলিশ নিয়েও পানি ছেড়ে করতো শেষ। বিশ্বজিৎ কোপাইয়া মারলো ছাত্রলীগ ওই নেতা, ভুলে কি গেছো জনগণ সাগর রুনির কথা। 28 অক্টোবরে করে লগি বৈঠার তাণ্ডব, অটো পাস লাইলাতুল ইলেকশনে ভরে ভাণ্ডব। মতিঝিল ওই শাপলা চত্বর করলো রক্তে লাল, 5ই মে অন্ধকার রাত 2013 সাল। 21 সালের 28শে মার্চ গণহত্যা চালায়, ককটেল বোমা পুলিশ দিয়েও বাসে আগুন জ্বালায়। আওয়ামী দল বড়ই পাজি বাড়ায় বেতন ভাতা, গোড়া কেটে আগায় পানি ধরে আবার ছাতা। স্পিকার হয় শারমিন শিলা সংসদে পায় আসন, গান শোনায় মমতাজ মিথ্যে নীতির ভাষণ। মাজার গড়ার অনুমতি পাইতো হাজার হাজার, মদ গাঁজা নারী দিয়া জমতো গানের বাজার। ওয়াজ মাহফিল করতে চাইলে 44 হয় জারি, কত আলেম কারাবন্দি ছাইরা নিজের বাড়ি। ডেস্টিনি ইসলামী ব্যাংকে করলো যে নিঃশেষ, অর্থ পাচার করে দিয়ে হইল নিরুদ্দেশ। টাকলা মুরাদ কাউয়া কাদের করতো নানান ভঙ্গি, নাটক সাজায় আটক করে আলেম বানায় জঙ্গি। এইচ এমরান মদতদাতা ছিল আরো লাকি, রাজাকারের ফাঁসি দিয়ে দিল তারও ফাঁকি। থার্ড জেন্ডারে আওয়াজ তুলে হইয়া শাহবাগী, মুরগি কবির সঙ্গ দিত হইয়া অনুরাগী। হিন্দুয়ানি নিয়ম নীতি দিল পাঠ্য বইয়ে, শয়তানের নানি দীপু মনি খাইলো ধর্ম ধুয়ে। ফ্লাইওভার ব্রিজ মেট্রো রেলওয়ে দেখি গিয়ে ঢাকা, যানজট মুক্ত হয়নি শহর টোল কেটে নেয় টাকা। চাঁদাবাজি টেন্ডারবাজি লীগ বাহিনী করে, ট্রাফিক পুলিশ গাড়ি থেকে নিজ পকেট যায় ভরে। জাতির পিতা বঙ্গবন্ধু কেউ না যদি বলে, ধরপাকড় ওই মামলা হামলা তার প্রতি ভাই চলে। পদ্মা সেতু দুর্নীতিতে করলো চ্যাম্পিয়ন, 400 কোটি টাকায় বানায় বাপের মূর্তি খান।
ওরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ, হায়রে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ। ওরে ইস্যুর জ্বালায় পুইরা ছারখার আমার বাংলাদেশ। হায়রে বাংলাদেশের স্বৈরাচারী হইল নিরুদ্দেশ।
আবেগ আছে।